আসল অপরাধীর নাম জেনে কঠিন শাস্তি দিল পার্বতী। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পার্বতীকে নিয়ে তো শেফালির কাছে বেচে দিয়েছিল কিছু গুন্ডা, আর তারপরই সেখান থেকে পার্বতীকে ছাড়িয়ে নিয়ে আসতে চেয়েছিল সোম। ভবতারিণী মা নিজে এসে যেন সোমকে সাহায্য করলো। এরপর সোমকে তো মাথায় বাড়ি মেরে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছিল কিছু গুন্ডা। আর সেখান থেকে সোমের যখন জ্ঞান ফেরে তখন সেই গুন্ডাটা পাশেই বসেছিল। সোম তখন বলে, আমার বউ কোথায়, আমার স্ত্রী কোথায় বল। এরপর সে গুন্ডাটা বলে, এখানে না ঢোকার জন্য অনুমতি লাগে না, কিন্তু একবার যে ঢুকে যায় তাকে এই বাড়ি থেকে আর কেউ বেরোতে দেয় না। এটাই হচ্ছে এই বাড়ির নিয়ম। পার্বতীকে বাঁচাতে চাইছে সোম, তাই গায়ের জোরে নিজের শরীরের যে বাঁধনটা ছিল, হাতের যে বাঁধনটা ছিল সেটা খোলার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই খুলতে পারছে না। আর অন্যদিকে পার্বতী চেষ্টা করছে যেভাবেই হোক না কেন তাকে এই বাড়ি থেকে বেরোতে হবে, কিন্তু দরজার ছিটকিনিটা আটকানো ছিল, তাই কোনোভাবেই আর বেরোতে পারছিল না। এরপর সোম বলে, না, আমাকে এভাবে থাকলে হবে না, পার্বতীকে বাঁচানোর জন্য আমাকে লাস্ট চেষ্টাটা করতেই হবে। তার মধ্যেই পার্বতীর ঘরে আজকে লোক ঢোকাবে, আর সেটা জানিয়ে দেওয়া হয় সোমকে। ঠিক তখনই যেন সোমের গায়ে অদ্ভুত একটা জোর দেখা যায়, আর সেই জোরের চোটে সমস্ত বাঁধন খুলে ফেলে গুন্ডাটাকে উচিত শিক্ষা দেয়। আর অন্যদিকে পার্বতী দেখে হঠাৎ করে কেউ যেন দরজাটা খুলে দেয়। এরপর যখন শেফালি মাসি আসে তখন পার্বতী বলে, প্লিজ আমাকে এখান থেকে যেতে দিন, আমি এসব কিচ্ছু জানি না, আমার স্বামী কোথায় রয়েছে, কি করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে এখান থেকে দয়া করে যেতে দিন। কিন্তু শেফালি বলে, তোকে তো এখানে বিক্রি করে দেওয়া হয়েছে, তোকে আমি কি করে ছাড়বো বলতো? আজকেই তো তোর ঘরে এখানে লোক ঢোকাবো, আর তারপর থেকে আমি অনেক টাকা ইনকাম করবো, বুঝলি তো? এরপরে বলতে না বলতে একটা লোককে ঢুকিয়ে দেয়। আর তখন পার্বতী কি করবে বুঝে উঠতে পারছে না, তখন নিজেকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে। তার মধ্যেই চলে এসেছে সোম। সোম এসে গুন্ডাগুলোকে বেধড়ক মারতে থাকে, আর যেই লোকটা পার্বতীর সাথে জোর করছিল সেই লোকটাকে ভীষণ মার দেয়, আর এতটাই মার দিতে থাকে যে পার্বতী বলে, সোম তুমি ছেড়ে দাও, না হলে কিন্তু ও শেষ হয়ে যাবে। কিন্তু সোম বলে, আজকে আমি ওকে কিছুতেই ছাড়বো না। এই বলে অনেক মার দেয়, আর তারপর পার্বতীকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পার্বতী বলে, তুমি জানো আমারই ভুল হয়েছে তোমার হাত ছাড়াটা, আমি যদি তোমার হাত ছেড়ে না দিতাম তাহলে তুমি হারিয়ে যেতে না, তারপর এত কাণ্ড ঘটতো না। সোম তখন বলে, জানো আমি তোমাকে না পেয়ে কী করবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না, আর তারপরে আমি মা ভবতারিণীর কাছে প্রার্থনা করতে থাকলাম যাতে আমি তোমাকে খুব তাড়াতাড়ি পেয়ে যাই। তখনই তো ওই বাচ্চা মেয়েটা এলো। পার্বতী বলে, আর কখনো কিন্তু এরকম হারিয়ে যেও না সোম, আমার নিজেকে না কেমন পাগলের মতো মনে হচ্ছিল, আমি থানাতেও গিয়েছিলাম তোমাকে খোঁজার জন্য, আর তোমার ফোনের লাস্ট লোকেশানটা এই জায়গাটাতে দেখিয়েছিল, তাই আমি তোমাকে খুঁজতে এসেছিলাম। ওই চায়ের দোকানটায় আমি তোমার ছবিও দেখিয়েছিলাম। তখন দুজন গুন্ডা বলল তুমি নাকি অসুস্থ হয়ে পড়েছো। আমি বুঝতে পারিনি ওদের প্ল্যানটা। তখনই পার্বতী সোমকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করতে থাকে। সোম তখন বলে, আর কেঁদো না পার্বতী, এই দেখো না আমি তো চলে এসেছি, আর ভয় কিসের, আমি তোমাকে আর কখনোই ছেড়ে দেব না। এরপর পার্বতী ঠিক করে যে পুলিশকে ফোন করবে। তার মাঝখানেই দেখা যায় কিছু গুন্ডা আবারও সোমকে অ্যাটাক করার চেষ্টা করে। আর সোম তখন বলে, আমাকে যা করবি কর, আমার স্ত্রীর দিকে যেন কেউ আঙুল না তোলে, কেউ যেন একটাও ক্ষতি না করে ওর। পার্বতী তুমি চলে যাও। পার্বতী তখন কিছুতেই যেতে চায় না, কারণ সোম বুঝতে পারে তাদের কাছে অস্ত্র আছে আর পেরে ওঠাটা অতটাও সহজ নয়। পার্বতী তখন বলে, দাঁড়ান সোম, তোমার চারটে বোন আছে, তোমার বাবা আছে, তোমাকে বাঁচতে হবে, আমি চলে গেলেও কিছু যায় আসবে না, দাদা আপনি আমাকে শেষ করে ফেলুন। এরপর গুন্ডাটা কি করবে বুঝতে পারছে না। একবার সোম বলছে আমাকে শেষ করুন, পার্বতী বলছে আরেকবার আমায় শেষ করুন। যখনই গুন্ডাটা একটু অন্যমনস্ক হয় তখনই হাতে বাড়ি মেরে পার্বতী তার অস্ত্রটা ফেলে দেয়। এরপর এই সোম প্রত্যেকটা গুন্ডাকে রাস্তায় ফেলে মারতে থাকে আর মারের ভয়ে গুন্ডাগুলো পালিয়ে চলে যায়। কিন্তু তাদের মধ্যে যে হেড ছিল তাদের ফোনটা রাস্তায় পড়ে গেছে। সেই ফোনটা ধরে পার্বতী, যেখানে প্রতাপ ফোন করে বলে, কিরে তোরা সোমকে শেষ করেছিস? দেখ আমি কিন্তু তোদের টাকা পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, ছোট সাহেব যখন যে টাকাটা পাঠিয়ে দেয় তার কাজ যদি না হয় সেই টাকাটা কিন্তু ফেরত নেয়, আর তাদের অবস্থাও অনেক খারাপ করে দেয়। তাই বলছি বল কাজটা কি হয়েছে? তখন ফোনটা কেটে দেয় পার্বতী। বুঝতে পেরে যায় ফোন করেছিল প্রতাপ। আর পার্বতী তখন বলে, আমার দাদারা যে এত নিচে নেমে গেছে আমি ভাবতে পর্যন্ত পারছি না, এবার ওকে কঠিন শাস্তি দেওয়ার পালা। পুলিশে ফোন করে পার্বতী আর বলে ওই বাড়িটার কথা যেখানে কিনা পার্বতীকে জোর করে আটকে রাখা হয়েছিল। এরপরেই অফিসার এসে সেই বাড়ির প্রত্যেকটা মেয়েকে উদ্ধার করে আর পার্বতীকে বলে, আপনার জন্যই আজ অনেক অসহায় মেয়েরা বেঁচে গেল, অনেক ধন্যবাদ, আপনাদের জিনিসপত্রগুলো থানায় রয়েছে, সেখান থেকে নিয়ে নেবেন। পার্বতী বলে, ধন্যবাদ অফিসার। এরপর পার্বতী অন্য একটা থানায় গিয়ে নিজের বাবা আর দাদার নামে অভিযোগ জানায়। তখন সোম বলে, পার্বতী তুমি যেটা করছো ভালো করে ভেবেচিন্তে করছো তো, পরে তোমার কোনো আফসোস হবে না তো? পার্বতী তখন বলে, দেখো সোম, কোন মেয়ে বলো তো বাবার এই অপমান সহ্য করতে পারে, কিন্তু কিছু করার নেই, বাবা আর দাদাকে থামাতে গেলে একটা লাইন আমাকে টানতে হতো, আর সেই লাইনটা আমি টেনেছি, এটা ছাড়া আর কোনো উপায় ছিল না। ওরা বারবার তোমার ওপর হামলা করবে, তোমাকে শেষ করার চেষ্টা করবে, এটা তো হতে পারে না, কোথাও গিয়ে তো আমাকে একটা দাড়ি টানতেই হতো।
অফিসার, আপনি ইমিডিয়েটলি ওদেরকে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন। এরপর অফিসার বলে, হ্যাঁ, আমরা এক্ষুনি ওনাকে অ্যারেস্ট করব। তার মধ্যেই চলে গেছে নিয়ে আসতে, আর বলতে বলতে অ্যারেস্টও করেছে পার্থসারথী রায়কে। তখন গ্রামের লোকজন অবাক হয়ে গেছে। আর সোম এসে বলে, কি পার্থসারথী রায়, মনে পড়ছে কিছুদিন আগের কথা, নাটকের রঙ্গমঞ্চের কথা? আমার মনে হয় আপনার মনে থাকাটাই দরকার, কারণ যেভাবে সব কিছু শুরু হয়েছিল। তখন পার্বতী বলে, অনেক অন্যায় করেছো, যে অন্যায়গুলো করেছো সেগুলোর কোনো মানেই ছিল না। তোমরাও তোমাদের মতন থাকতে পারতে, আমাদেরকেও আমাদের মতন থাকতে দিতে পারতে, কিন্তু তোমরা যেটা চেয়েছো, যেটা করেছো সেটা অন্যায়। আর এই পার্বতী কোনোদিনও কোনো অন্যায়কে সাপোর্ট করেও নি আর করবেও না। তোমরা সোমকে মারতে চেয়েছো, আর সেই জন্যই তোমাদেরকে আজকে কঠিন শাস্তি পেতে হবে। এরপর সোম বাড়ি ফিরে যেতেই তার বোনেরা খুবই খুশি হয়ে যায়, কারণ বোনেরা বুঝতে পেরেছিল কোনো একটা বিপদ ঘটতে চলেছে। বিপদ যে ঘটেনি, সবার আগে যে সোম আর পার্বতী ভালোভাবে ফিরে এসেছে তার জন্য বোনেরা খুবই খুশি। আর কিন্তু পার্বতী একটু ভেঙে পড়েছে, কারণ সে অপরাধীদের শাস্তি দিয়েছে।